bol bom, bol bom, bol bom, bol bom, bol bom, Bhole Baba,
high বন্ধুগণ, আজকে আমরা যাচ্ছি bol bom tarkeshwarতে। তো ট্রেনে যাওয়ার সময় আমরা পুরুলিয়া থেকে এটা ধরেছি রূপসী বাংলা এক্সপ্রেস। 3:30 এরকম কিছু সামথিং টাইমে ছিল। আর যাওয়ার টাইমের মৌসুম বা বিশাল একদম জল পড়ছিল। আর আমরা যাচ্ছিলাম ট্রেনে। অনেক অনেক আমাদের সাথে ছোট ছোট বাচ্চা ছিল যারা হচ্ছে প্রথমবার এত লং ট্যুর যাচ্ছে তারকেশ্বর। আমিও প্রথমবার যাচ্ছি, একবারও যাইনি তারকেশ্বর। কিন্তু দেখতে যে লাগছিল নেচারটা, জল পড়তে পড়তে, ওয়াও! আর কি বলবো, মানে একদম সেই লাগছিল। আর আমরা পৌঁছে যাই হাওড়া স্টেশন। হাওড়া থেকে আমরা একটা লোকাল ধরবো, লোকাল ধরে নিয়ে যেতে হবে আমাদের ইস্কন। তো একজন, তারপর আরও আছে এদিকে টিকিট, তারপরে দেখো কালো কালো ড্রেস পরে আবার এটা সাউথ স্টাইল ড্রেস পরে। সিধা আমরা তারকেশ্বর রেল স্টেশনে পৌঁছে যাই। সেই ভিড়, সেই লেভেলের ভিড় একটা। প্রথম সোমবারে এত ভিড় হবে আমরা কেউ ভেবেই ছিলাম না।
ভোলে বাবা, ভোলে বাবা, bol bom, bol bom, bol bom, bol bom, bol bom, Bhole Baba, Bhole Baba, Bhole Baba,
bol bom, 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 नीला वाले काला वाले bol bom, bol bom, bol bom, bol bom, काला वाले
Tarkeshwar Baba, bol bom, bol bom,
ভাই, এত ভিড়, এত ভিড়, মানে কিছু বলার নাই। আমরা তো পুজো দেওয়ার ঢোকার সময় তো ভিডিও বানাতে পারি না, কেন এত ভিড়, এত ভিড়। আমরা তো কি বলবো, আর মন্দিরের ভিতরে জল ঢালতে যাইনি, বাইরে থেকে ঢালার জন্য গিয়েছিলাম। বাইরে জল যাচ্ছিল, ওখানে বাইরেতে ঢালার জন্য গিয়েছিলাম।
তবে হঠাৎ মানে 5টা বেজে যায়, 5টার সময় গেট খোলে, তো ওইখানে মানে কী বলবো আর গেট খুলে দেয়। তো আমরা ওইখানেই ছিলি 5টাতে, কিছু লোক দূরে একটু দূরে, তো ওখানে গেট খোলার জন্য আমরা ওই লাইনে ভিতরে ঢালার লাইনে চলে যাই। বহুত মানে কী বলবো এত ভিড় ছিল, 1 ঘন্টা আমরা এত ভিড়ের মধ্যে কাটাইছি, ঠেলা কুচা, এত ভিড় কিছু বলার নাই। এমনভাবে কাটাইছি তারকেশ্বর। যারা যেতে চাও এদিক থেকে পুরুলিয়া, ঝালদা, এই টাটা এর দিক থেকে যারা যেতে চাও বহুত সাবধান, অনেক ভিড় হয়। প্রথম সোমবারটাতে আমরা গেছিলাম, এত ভিড়।
আমরা কোথায় এই গেটে জল ঢালতেছিলি, সেটা ভিতরে ঢালতে পারলি। বারে বারে নিশ্চয়।
এক কোটি হবে না? কি পারে আইছে রে?
কি বলছি? ওই একটুকু গ্যাপ ছিল, তুই তো এরকম করেছিল।
বলছে 100 দিয়ে আমরাও জল ঢালবো।
বলছে আর আর মারলে বলছে আমি 100 দিব বলছে দালালকে।
যা ডাল
লিপসিং করে ছাড়বো পরে। এ সজিন আর আর আসবি কবু?
হ্যাঁ আসবো, আর আসবো।
ই বলছে কি না না, ই বলছে কি, বলছে আর তবে ব্যথা করছে আমার পাটা, আর আমার পেছনে একজন তল্লে বাচ্চা ছিনে আছে, এক দেখান দিলি।
সেরকম জোর ঠামো লাগালি।
হ্যাঁ বলছে কি, বলছে তোমার ব্যথা করছে, বলছে আর পাচ্ছি না আমি। বলি বারে।
মারি মুখে লাগ না লাগে গায়ে করে দিস না তখন ঢুকলি তারপর আর বলি নাই। তারপরে সারটা এলো, তখন সাড়ের লাগে বমিও শেষ সব শেষ।
ষাটটা
মারি একদম বিচটা
আন্দার টেনে আসতে আসতে ষাটটা সাইড হয়ে গেল, আমরা এক সাইড হয়ে গেলি। বাপরে।
ভাই লাকার বড় পয়সা।
এই পাঁচটা দে আমার, পাঁচটা দে, পাঁচটা দে। আমি ফোনটা আগে বেরাইছি, আমি যেখানে জন্য ভিড় দেখি
আমরা পুজো করে বার হয়ে রাস্তায় এত গলি, তারকেশ্বরতে ভালো করে জানে না তো, এত গলি আছে না তারকেশ্বরটা। প্রথমে তো মন্দিরে খুঁজে পেয়েছিলাম না, এত ভিড় হয়ে গিয়েছিল। আর এত গলি, এদিক থেকে ঘুরছি ওই জায়গাটাকে পৌঁছেছি, এদিক থেকে ঘুরছি ওই জায়গাটাকে পৌঁছেছি, এত মানে এদিক থেকে ওদিক থেকে প্রচুর রাস্তা, ছোট ছোট রাস্তা, গলি গলি। ওইখান থেকে আমরা পুজো করে বার হয়ে তারপর স্টেশনে আমরা রওনা দিই। স্টেশন যাওয়ার রাস্তাও দেখে মাথা ঘুরে, এত লোক সকাল সকাল আসছে, এত লোক, প্রচুর লোক।
আমি সাবধান করে দেবো, প্রথমবারে এত লোক, মানে এর পরে বারে ভাবে, মানে ভাবে শুনে যাওয়া উচিত। বলে দে ভাই, স্টেশন ডাইরেক্ট পৌঁছিব নাকি রে? এই আয় আয় আয়।
রাস্তাটা দেখে মানে
দেখছি ভাই, স্টেশনটা কোন দিকে রে ভাই? স্টেশন এদিকে, এদিকে।
রাস্তাগুলা বাপরে।
কি অবস্থা দেখুন, রাস্তা ছেলেরা লাইন দিয়ে আছে রাস্তার সাইডে বসে বসে এত দূর পর্যন্ত, এখান থেকে আর অনেক দূর পর্যন্ত লাইন দিয়ে সাইডে বসে আছে। মানে ভেবে দেখুন কত কীরকম অবস্থা। আমরা ওই অন্য লাইনে ঢুকে দিয়ে দিয়েছি, মানে ওইখান থেকে আমরা শিবের মাথায় জল ঢালার জন্য লাইন দিয়েছিলাম না, আমরা গেটে জল ঢেলে নিয়ে যাওয়ার জন্য। এত ভিড়ে আমরা দেখি ভয় গেছে যে ছোটো ছোটো বাচ্চা আছে, আমরা কী করে ঢালবো, তার জন্য তো আমরা বলি যেখানে দরজায় ঢেলে দিয়ে চলে যাবো। তো ওই দরজায় ঢেলতে যাই ভিতরে আমরা চান্স পেয়ে গেছি, আমরা ভাবিনি এত একটা লাইন। তারপর দেখুন লাইন, কত দূর লাইন, বাপরে, 3 কিলোমিটার লাইন। 3 কিলোমিটার না হলেও দুই তো পাক্কা একদম। এত দূর স্টেশন পৌঁছে গেছি আমরা, ওই লাইন, পুরো লাইন সমেত।
এটা লাইন, এটা মেয়ে ছেলেদের লাইন। বাপরে,
দেখতেই পাচ্ছেন আপনারা।
লাইনের কোনো শেষ সীমানা নাই ভাই, যারা তারকেশ্বর।
বল নদীর বালি বুড়ান যাবে তো তারকেশ্বরের লাইন পুরো নেই।
না রে ভাই, পরে লাইন।
দায়িত্বটা আমার, তুমি বলো না। লাইন।